তো পার্ট 6 শেষ করলাম, পার্ট 7 শুরু। পার্ট 7-এ খুবই কষ্টসাধ্য একটি খেলা হতে যাচ্ছে, যে কারণে আমি কিন্তু বেশ আগে কয়েকবার ট্রাই করেছি, প্রত্যেকবারই কিন্তু মিস করেছি।
3, 2, 1. Go, go, go!
তো এবার যেটা করছি সেটা হলো পুনরায় আমি শুরু করছি এবং খুবই চ্যালেঞ্জ নিয়ে খেলতে যাচ্ছি। তো মেইন রোড ছাড়িয়ে আমি এই মুহূর্তে আছি সাইড রোডে, আর সাইড রোড থেকে আমি ফুয়েলটি লোড করব। ফুয়েল লোড করে একটু ব্যাকে যে চেক পয়েন্টটি রয়েছে, তো চেক পয়েন্টটি অবশ্যই আগে কভার করতে হবে এবং ব্যাক স্পেসে গিয়ে আমি কিন্তু ফুললি গাড়িটাকে আগে ঘুরিয়ে নিব। অন রোড থেকে না গিয়ে অফ রোড থেকে যাচ্ছি। তো অফ রোডটা বেশ ইজি হয়, অন রোডটা একটু কষ্টসাধ্য, যে কারণে সাইড থেকে গিয়ে আবারও সামনে fuel pump, but fuel pump থেকে ফুয়েলটা লোড করে নিব, কারণ সামনে বেশ দূরবর্তী স্থানে ফুয়েল পাম্পটি অবস্থিত, যে কারণে আমি কিন্তু এখান থেকে ফুয়েলটা একটু লোড করে নিচ্ছি। ডিস্ট্রয়েড রোড, যে কারণে একটু এলোমেলো। প্রথমে উঠতে চাচ্ছিল না, একটু আঁকা বাঁকা করলেই হুইলটা সহজে উঠে গেল। সামনে একটু ব্রিজ রয়েছে, তো ব্রিজ থেকে না গিয়ে সাইড থেকেও যাওয়া যাচ্ছে। তো এটাতে যদি সামান্য কিছু ফুয়েল সেভ করা যায়, তাতে করে আমি রেয়ার ফুয়েল পাম্প সামনে আছে, যে কারণে আমাকে কিন্তু এখানে পৌঁছাতে হবে। তো ফুয়েলটা অলরেডি অনেকটা ডাউনে নেমে গিয়েছে, যেখানে খুব সাবধানতার সঙ্গে আমাকে ড্রাইভ করতে হচ্ছে। তো অবশেষে ফুয়েল পাম্প প্রায় কাছাকাছি আমি চলে এসেছি। তো এখান থেকে আশা করি পৌঁছাতে পারবো। অলরেডি ফুয়েল পেয়ে গিয়েছি। Yes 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 yes.
তো বামেরটা খুবই কিন্তু ডেঞ্জারাস একটা ইউটার্ন ছিল। তো সামনের দিকে যাওয়া যাক। সামনের ফুয়েল পাম্পটা কাছাকাছি, বিগতবার খেলার সময় দেখেছি, কিন্তু লাস্ট পর্যায়ে কিন্তু পৌঁছাতে পারছি না, কারণ পার্ট 7টা এতটাই বেশি ঝামেলাজনক। এটি সামনের দিকটা দেখলে বুঝতে পারবেন। ও মাই গড, এখানে কিন্তু একটু ব্যাকে নিতে হবে। ওকে, এবার আশা করি যাবে। ফুললি 100% একটা ইউটার্ন রয়েছে। তো সামনে একটা চেক পয়েন্টটা কভার করব। ও, আমি সাইডে চলে গেলেই সম্ভবত পড়ে যেতাম, তারপরেও আশা করি সেটাকে রক্ষা করতে পারলাম। এখানে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা পেরে গেছি। হ্যাঁ, ওকে, ক্লিয়ার। নেক্সট অপশন, বামে যেতে হবে, কারণ ওইখানে একটা ফুয়েল ট্যাঙ্ক রয়েছে। ফুয়েলটা লোড করব, আবারও ফুয়েলটা শেষের পথে। তো এই খেলার মূলই হচ্ছে কিন্তু ফুয়েল পয়েন্টটা থেকে ফুয়েল লোড করা এবং সেটিকে সেভ করে, ফুয়েলটাকে সেভ করে সামনের দিকে যাওয়া। তো এবারের মতো ফুয়েলটা সেভ করতে পেরেছি, কিন্তু সামনের অংশ কত দূরে ফুয়েলটা রয়েছে এটা আমার একদমই অবগত নেই, কারণ এই পর্যন্তই আমি প্রত্যেকবার পৌঁছাতে পেরেছিলাম। তারপর কিছু দূর যাওয়ার পরে কিন্তু আর ফুয়েলে পেরে উঠছিলাম না। তো বেশ দূরবর্তী স্থানেই ফুয়েল পাম্পটা রয়েছে, যে কারণে ও রকিং ফল। তো রকিং যে সমস্যাটা ঘটে থাকে বারবার, পাথরটা এমনভাবে পড়ছিল যে কারণে আমার গাড়িটা ব্লাস্ট করছিল। তো এবার পেরিয়ে গেলাম, আপনার সঙ্গে আছেন, আশা করি এবার পারবো। ও আবারও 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 দুর্ঘটনার সম্ভাবনা। তো সামনে দেখা যাচ্ছে বেশি দূরে নয় গন্তব্য, অর্থাৎ ফিনিশিং পয়েন্ট। দেখি পৌঁছাতে পারি কিনা। দেখুন চারপাশটা অসাধারণ সুন্দর একটা পরিবেশ, তবে নাইট মোডটা খুব ভালোই লাগছে। গাড়িটাও সেইভাবে বাছাই করেছি, তবে খুব বেশি এখানে আমার আর্ন মানি ছিল না, যে কারণে আমি এর থেকে দামি গাড়িটাই চুজ করতে পারিনি। তো আরেকটু দামি গাড়ি হলে হয়তো সম্ভব হতো আরও বেশি সহজে যাওয়া।
এখন দেখা যাচ্ছে 600 সামথিং মিলিমিটার দূরে রয়েছে বামের রোড। ও ফুয়েলটা কিন্তু শেষের পথে, পারবো কিনা জানি না, তবে ট্রাই করব। হার্ড অ্যান্ড সোল ট্রাই করছি পৌঁছানোর জন্য। সম্ভবত এবারও মিস করব, কারণ চেক পয়েন্টটা পেয়ে গেলাম, বাট ফুয়েল যে ট্যাঙ্ক আমি কাছাকাছি কোথাও দেখতে পাচ্ছি না। আর ফুয়েলটা একেবারেই লাস্ট পর্যায়ে, অর্থাৎ হয়তো একেবারেই শেষ, সম্ভব হবে না এবারও হয়তো। সরি, এটা কভার করা সম্ভব হচ্ছে না। এই যে ফুয়েলটা শেষ, কিন্তু ফুয়েল পাম্পের দেখা নেই, বেশ দূরে ফুয়েল পাম্পটা, কিছুই করার নেই, কিছুই করার নেই। So sorry, so sorry, miss. লাস্টবার আর একবার ট্রাই করব, পার্ট 7 যেটা চলছে। অলরেডি আপনারা যদি চান পার্ট 1 2 3 4 5 6 দেখে আসতে পারেন।
3, 2, 1.
তো সেটি সম্পন্ন করেই Part 7-এ পৌঁছেছি, কিন্তু পার্ট 7 ইতিমধ্যে একবার মিস করলাম।
Go, go, go!
তো সামনের দিকে যাওয়া যাক। আগের বার অফ রোড থেকে গিয়েছিলাম, এবার অন রোড থেকে যাই, দেখি এটার জন্য একটু সহজ হয় কিনা। আমি যথাসম্ভব চেষ্টা করব এটিকে ফিনিশ করার জন্য। দেখুন, অফ রোডটা কিন্তু এর থেকে অনেক সহজ ছিল। রানিং যে রোডটি রয়েছে এটি কিন্তু অতটা বেশি সহজ নয়। ফুয়েল ট্যাঙ্ক কাছাকাছি, চেক পয়েন্ট কাভার করেই ফুয়েল পাম্পে ঢুকে পড়বো। ফুয়েলটা আগে থেকে লোড করে নেবো, যেহেতু ফুয়েলটা এখনও শেষ হয়নি, তারপরেও সামনে কত দূরে রয়েছে সেজন্য ফুয়েলটা লোড করে নেওয়া উচিত ছিল। তো একবার আর অ্যান্সার ট্রাই করে দেখি যে এই ফুয়েলটা না নিয়ে আমি পৌঁছাতে পারি কিনা, কারণ পরবর্তী ফুয়েল পাম্পটা বেশ কাছাকাছি। ও no no no, accident and finished. কোনোভাবেই এইটার সমস্যা যেন আমার পিছুই ছাড়ছে না।
3, 2, 1. Go, go, go!
আবারও শুরু করি। লাস্ট, এবার লাস্ট, আমি আর খেলবো না এটা, আমি ফিনিশড করে অন্য গেমে চলে যাব। কারণ একটা গেম একবার দুইবার তিনবার, বিগত আমি এর আগেও তিনবার ট্রাই করেছি, আমি বারবার প্রবলেম ফেস করছি। ফুয়েল পাম্প এটার দরকার নেই। তো যেটা বুঝলাম, একবারে সেকেন্ড ফুয়েল পাম্প থেকেই ফুয়েল নিলেই চলবে। বাট এখানে একটা চেক পয়েন্ট ছিল, চেক পয়েন্টটা আমার দরকার নেই, আমি এটাকে করবো, এর জন্য পুলিশের সম্মুখীন হতে পারি। তো তারপরেও আমি দেখি যে বিভিন্নভাবে ট্রাই করে দেখছি যে আমার পক্ষে সম্ভব কিনা লাস্ট ফুয়েল পাম্পে পৌঁছানো এবং ফিনিশিং পয়েন্টে পৌঁছানোর জন্য। ফুয়েল পাম্প লোড করলাম, ফুয়েল পাম্প থেকে ফুয়েলটা পুরো লোড করলাম। এবার গাড়ি ব্যাকে দিয়ে বেরিয়ে যাব এবং এটা last try, hard and slow try করবো। বাট এবার মিস করলে কোনোভাবেই আমি আর এটা গেমটাকে আমি ফিনিশড করে দেব। ও স্লো স্লো স্লো, আয় রে ভেঙে ফেলছি অলরেডি, সরি সরি সরি। এখানে কারেন্টের থাম ভেঙে ফেলছি, এই জন্য হয়তো কিছু ফাইন হতে পারে। রোডটা আসলেই খুব বেশি ডেঞ্জারাস। নো, ইয়েস, পেরে গেলাম। তো এবার যাই হোক ফিনিশড গেম। বাট এরপর যদি আমি আর না পারি, আমি অন্য গেমে চলে যাব। সাইকেল রেসিং দেখলাম, এটা বেশ সুন্দর একটি রেসিং হতে যাচ্ছে। আমি সেটি খেলার জন্য খুব বেশি উদ্বিগ্ন হয়ে আছি। তো এটি খেলার জন্য দেখি এটা পারি কিনা লাস্ট পর্যন্ত। লাস্ট ট্রাই চলছে, অলরেডি ফুয়েল শেষের পথে, পৌঁছাতে পারবো কিনা থার্ড ফুয়েল পাম্পে জানি না। যাই হোক, যেটাই হোক, এটাই ফিনিশড, এটাই লাস্ট ট্রাই। বাট সম্ভবত পৌঁছাতে পারছি না, শেষ। তো আমরা নেক্সট চলে যাচ্ছি cycle রেসিংয়ে।
Ready, set, go.
তো thank you very much সবাইকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। তো পরবর্তী পর্বে নিয়ে আসছি সাইকেল রেসিং। চলুন যাওয়া যাক।